খেলার মাঠে প্রতিপক্ষ নামধারী এফসি, আর গ্যালারিতে প্রতিপক্ষ ছিল বিদ্বেষের ভাষা। ডুরান্ড কাপের ম্যাচে বুধবার কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্ট বেঙ্গলের সমর্থকদের কেবল দলকে সমর্থক জানাতে আসেননি, এসেছিল প্রতিবাদের ভাষাকেও সঙ্গে নিয়ে। বাংলা ভাষা মানেই শুধু বাংলাদেশি নয়, বিশাল এক ফুটো তুলে তারা জানান দিলেন নিজেদের অবস্থান। সম্প্রতি ভারতের একাধিক রাজ্য হরিয়ানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উড়িষ্যা ও দিল্লি সহ বাংলা ভাষাভাষী মানুষদের হেনস্থা করা হয়েছে শুধুমাত্র তাদের ভাষার কারণে। কোথাও বাংলা বললেই বাংলাদেশি বলে কটাক্ষ, আবার কোথাও দিল্লি পুলিশের এক সদস্য বাংলাকে সরাসরি বাংলাদেশি ভাষা বলেই চিহ্নিত করেছেন, এমন অভিযোগ উঠেছে। এসব ঘটনার প্রতিবাদে নেট মাধ্যমে ইতিমধ্যেই ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই আগুনে ঘি ঢেলে দিলেন বিজেপি নেতা অমিত মালভি। তার বক্তব্য, বাংলা নামে কোনো ভাষা নেই। এমন মন্তব্যে ক্ষোভে ফেটে পড়ে গোটা বাঙালি সমাজ। আর এরই প্রতিবাদে গ্যালারিতে নিয়ে আসেন ইস্ট বেঙ্গলের বাঙালি সমর্থকরা। টুইটের মাধ্যমে তারা জানান দেন, বাংলা মায়ের ভাষা, বাংলাদেশি হলেই বাংলা বলতে হবে এমন কিছু না। ইস্ট বেঙ্গল কেবল একটি ক্লাব নয়, বরং এটি আবেগ, একটি ইতিহাস। দেশভাগের সময় তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ নামের সঙ্গেই জড়িত আছেন ক্লাবের নাম। সেই শিকড় থেকে আজও বিচ্যুত হয়নি ক্লাবটি। সেই কারণেই মোহনবাগানের কিছু সমর্থকরা ইস্ট বেঙ্গলকে ব্যঙ্গ করে বাংলাদেশি বলে কটাক্ষ করে থাকেন। এতদিন সেটা ছিল অনানুষ্ঠানিক, কিন্তু এবার যখন ভাষা ও পরিচয়ের প্রশ্ন উঠেছে জাতীয় পরিসরে, তখন আর চুপ থাকেননি ইস্ট বেঙ্গলের ভক্তরা। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.